কখনো মনে করো না যে তোমাকে পাইনি বলে তোমার ক্ষতি করব। হাসতে হাসতে দুনিয়া থেকে চলে যাব, তবুও তোমার সুখের পথে কাটা হয়ে দাঁড়াবো না। কাউকে এতটা চাওয়া ঠিক না যে না পেলে কাঁদতে হয়। এই দুনিয়া তো শুধু প্রয়োজনে মানুষকে ভালোবাসে, মন দেখে নয়।
সব পাখি পোষ মানে না, ঠিক তেমনি সব মানুষও আপন হয় না। মানুষের মুখের কথায় মধু থাকলেই বা লাভ কি, যদি মনটা হয় ডাস্টবিনের মতো। জীবনে কষ্ট আর চোখের পানি কাউকে দেখাতে নেই। জীবনে সুখ না থাকলেও কখনো বলতে নেই, কারণ কষ্ট সবাই দিতে পারে, কষ্টের ভাগ কেউ নিতে পারে না।
চোখের কোণে মেঘ ছিল না, তবুও ভিজে গেছে। একজনকে মন থেকে আপন মেনে নিয়েছিলাম, সেই মানুষটাও ছেড়ে গেছে।
আমি জানি আমি কখনো তোমাকে পাবো না, কিন্তু ভালো এতটাই বাসি যে কখনো ভুলতে পারবো না।
মনে তো পড়বে আমাকে, এইটা তুমি নিশ্চিত থাকো। আর একদিন তোমার সিদ্ধান্তই তোমাকে কাঁদাবে, এটাও তুমি কনফার্ম থাকো।
ওই যে আমাদের মা বলে না যে যখন আমি থাকবো না তখন তোকে এই পৃথিবীর কেউ আর দেখবো না। বিশ্বাস করেন ভাই, পৃথিবীর সব সত্য কথার মধ্যে এইটাও একটা চিরন্তন সত্য কথা।
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি কোনোদিন কোনো মানুষের কাছে মাথা নত করিনি, শুধু একটা সম্পর্ক বাঁচিয়ে রাখার জন্য আমি তার পা পর্যন্ত ধরছিলাম, আমি তারপরও তারে ধরে রাখতে পারিনি। মাফ করে দিও আমাকে, অনেক গরিব আমি, না জেনে অনেক দামি স্বপ্ন দেখে ফেলছি। পৃথিবীতে সবচেয়ে বড় কষ্ট মন ভাঙলে হয় না মেরি জান, বিশ্বাস ভাঙলে হয়। আমি কখনো তোমাকে হারাতে চাইনি, সবসময় চেষ্টা করছি তোমার কাছে ভালো হয়ে থাকার, কিন্তু কোনো লাভ হয়নি, কারণ তোমার ইচ্ছাই ছিল আমাকে খারাপ সাজিয়ে দূরে সরে যাও। আমার শেষ ইচ্ছা কি জানো? আল্লাহ যেন কোনোদিন তোমার মুখ থেকে আমাকে এই শব্দটা শোনায় যে তোমাকে ছাড়া আমি ভালো নাই।
আমি জানতাম আমি তোমারে পামু না, তাও তোমারে কেন ভালোবাসতাম জানো? তোমার মায়ায় পইরা গেছিলাম। এই মায়া জিনিসটা না অনেক খারাপ, যদি কারো উপর একবার লাইখা যায় তো আর শান্তিতে বাঁচতে দেয় না।
যদি কখনো সফল হও, সবার আগে কি করবা?
কিছু কিছু মানুষের ভালোবাসা টাকা দিয়ে কিনে নিব।
কি লাভ এত ঝগড়া করে, যেখানে তুমি থাকতে পারবে না আমাকে ছাড়া, আমি থাকতে পারবো না তোমাকে ছাড়া।
চাইলে অনেক কিছুই করতে পারতাম, তারপরেও কিছু করিনি। সব দোষ আমারই ছিল, যেখানে আমি কোনো দোষ করিনি। তোমার দুনিয়া আমাকে খারাপই জানুক, আমার কাছে তোমার ভালো থাকাটা জরুরি। তোমারে হারাইবার পর কত কিছু না পাইলাম, শুধু ওই শান্তিটা আর পাইলাম না। তোমার অভাবটা বুঝে আর পূরণ হইল না। মানুষ তো ভুল কইরা কত কিছু করে, তুমি ভুল কইরা একটা বার আমার হইতে পারলা না। মৃত্যুর পর আমি আল্লাহকে বলবো, ইয়া আল্লাহ, আমাকে একটু কষ্ট কম দাও। আমি আমার আপন মানুষের কাছ থেকে অনেক কষ্ট পেয়ে তোমার কাছে আসছি।
অতীতে কি হয়েছিল, কতজনের সাথে সম্পর্ক ছিল, কতজন শরীর স্পর্শ করেছে সেটা দেখার বিষয় না। আমি তবুও ভালোবাসবো, কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, আমার পরে একান্তই আমার থাকতে হবে।
বাড়ি ফিরে সবার প্রথম প্রশ্ন, মা কোথায়? হতে পারে মায়ের সাথে কোনো কাজ নেই, কিন্তু মাকে দেখার ভিতরে আলাদা একটা শান্তি মিলে, যেটা বলে বোঝানো যাবে না।
ভাইয়া রে, চিন্তা করিস না, তোর এই বোন আর যাই করুক কখনো তোদের সম্মান নষ্ট করবে না।
একটু কষ্ট করে হলেও আমার সাথে থাইকা যাইয়েন, কারণ হজরত আলী বলেছেন, কারো মনে ভালোবাসা জন্ম দিয়ে তাকে ছেড়ে যাওয়া আর তাকে হত্যা করা সমান।
একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য চারিদিকে এমন কিছু লোক আছে যাদেরকে সাঁতারটা আপনি শিখিয়েছেন। Be careful. সুন্দর ছিল গল্পটা, কিন্তু পূর্ণতা পেল না। ভালোবাসার কমতি ছিল না, তবুও তাকে পাওয়া হলো না।
প্রিয় মানুষ তো সেই যে হাজার ঝগড়ার পরেও ফোন করে বলবে, কি গো খাইছো কিছু?
জংলার পাখি কোনোদিন পোষ মানে না, পর কোনোদিন আপন হয় না, আর বেঈমান কোনোদিন ভালোবাসার মূল্য দিতে জানে না।
হয়তো তোমাকে বুঝাতে পারি না, কিন্তু সত্যি বলতে তোমাকে ছাড়া আর অন্য কাউকে চাই না।
নিঃশ্বাস জুড়ে জিন্দা থাকলে মানুষ নিন্দা তো করবেই, মরার পর তো শত্রুও প্রশংসা করে।
পরীক্ষা হবে জেনেও আমি পড়তে বসি না, আর তোরা বিয়ে হবে না জেনেও প্রেম করিস ভাই।
যার জন্য রাত জেগে টেনশন করে নিজেকে করতেছো নষ্ট, একটু ভালো করে খোঁজ নিয়ে দেখো সেই মানুষটা আরেকজনের ভালোবাসায় ব্যস্ত।
পরিবারের ছোট মেয়ে আমি, সবাই বলে আমি নাকি খুব ভাগ্যবতী, কিন্তু আমি মনে করি আমি যদি ভাগ্যবতী হই তাহলে আমার মতো ভাগ্য যেন আর কারো।
চায়না পেতে এক্স আর চায়না কোনো নেক্সট, কারণ ঠকতে ঠকতে বুঝে গেছি এই মার্কেটে সিঙ্গেল থাকাটাই সব থেকে বেস্ট।
এই প্রেম ভালোবাসার কথা বাদ দাও, আজকে থেকে তুমি আমার বোন, আমি তোমার ভাই। আমার কমেন্ট বক্সে ভাইয়া বলে একটা ডাক দাও, আমি আমার বোনদেরকে দেখতে চাই।
আমাকে দেওয়ার মতো সময় তোমার কাছে নেই, আমার সাথে কথা বলারও ইচ্ছা তোমার নেই। এমন একটা দিন আসবে তোমার কাছে সময়ও থাকবে, আমার সাথে কথা বলার ইচ্ছাও থাকবে, কিন্তু সেই দিন আর আমি থাকবো না।
যখন মানুষের কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে যায়, তখন আপনি যতই সঠিক হন না কেন, তারা খুঁজে খুঁজে আপনার ভুলগুলোই বের করবে।
জীবনে তিন ধরনের মানুষকে কখনো ক্ষমা করতে নেই। এক, যে ভালো না বেসে ভালোবাসার অভিনয় করে। দুই, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। তিন, যে তোমার বিশ্বাস নিয়ে খেলা করে।
মনে তো পড়বে আমাকে, এইটা তুমি নিশ্চিত থাকো। আর একদিন তোমার সিদ্ধান্তই তোমাকে কাঁদাবে, এটাও তুমি কনফার্ম থাকো।
প্রিয় মানুষ তো সেই যে হাজার ঝগড়ার পরেও ফোন করে বলবে, কি গো খাইছো কিছু?
তার দোষ দিয়ে কি হবে, খারাপ তো আমিই ছিলাম। সে আমার সাথে মজা করছিল আর আমি এটাকে ভালোবাসা ভাবছিলাম।
কারো মায়া থেকে নিজেকে বের করা এত সহজ না, নিজেকে বারবার মেরে ফেলতে হয় নতুন করে আর একটা বার বাঁচার জন্য।
এই পৃথিবীতে একটাই তুমি, যাকে আমি পাগলের মতো ভালোবাসি। I love you জান।